আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আলহামদুলিল্লাহ, এই বাইকটির মতোই একটা বাইক রিভিউ দেওয়া হয়েছিল, আপনারা দেখতে পেয়েছিলেন। 2020-এর বাইক, সিঙ্গেল ডিস্ক। আলহামদুলিল্লাহ ওটা বিক্রি হয়ে গেছে বা বায়নাপত্র হয়ে গেছে, আগামীকালই গাজীপুরে পাঠিয়ে দিব। তো এটা আবার আজকে আনা হয়েছে নতুন, এটা এক বছর পরের বাইক, অর্থাৎ 2021-এর বাইক, সিঙ্গেল ডিস্ক, নাম্বার ছাড়া। এই বাইকগুলো দেখাই কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে যে বাইকগুলো রেজিস্ট্রেশন ছাড়া। অথচ অনেক বাইক শুধু এই ব্যাপারেই দিনে যে কতবার ফোন দেন যে রেজিস্ট্রেশন করা আছে কিনা। কিন্তু একটা বাইক নেম প্লেট নাই, রেজিস্ট্রেশন ছাড়া বলতেছি, নাম্বার ছাড়া বলতেছি, ওয়ান টেস্ট অবস্থায় বলতেছি, তারপর আপনারা প্রশ্ন করেন যে এটা রেজিস্ট্রেশন করা আছে নাকি, মানে কি আর বলবো। তো প্লেট যে গাড়িতে লাগানো না থাকবে বুঝবেন যে এটা রেজিস্ট্রেশন ছাড়া। আর যেগুলো বলবো যে ওয়ান টেস্ট বা শোরুমের কাগজ যেগুলো কথা বলবো সেগুলো বুঝবেন যে নাম্বার ছাড়া বা রেজিস্ট্রেশন করা হয় না, নতুন করে করতে হবে। তো এই বাইকটি রেজিস্ট্রেশন ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, মালিকানা চেঞ্জ করে দিব। শোরুম কাগজগুলো মালিকানা চেঞ্জ করতে হয়, তাছাড়া নাম্বার হয় না, বুঝতে পারছেন? এটাও অনেকে বোঝেন না। তো বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ কত টাকা আমরা বিক্রি করব তারই সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যে এই বাইকটি প্রথম টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা অনেকদিন ব্যবহার করতে পারবো, এতে কোনো সন্দেহ নেই। মাঠগাটটাও তো এখানে একদম নিখুঁত আছে, শোরুম কন্ডিশন আছে, এতে কোনো সন্দেহ নেই, ফুল ফ্রেশ। হাইড্রোলিকটাও এইভাবে আঙ্গুলে দেখবেন যে ক্ষয় কিন্তু যায় না, নতুনের মতোই আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, পানিতে ধোয়া হয়েছে, এই জন্য একটু যে ফাঁস দিয়ে পানি ঢুকে গেছে। উপরে গ্লাসটা কিন্তু অনেক সুন্দর আছে। এই সাইডে একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ, পরেও যায় না, কোনো সময় পরে যায় না, এটার প্রমাণ। হ্যান্ডেল চাপা, সুইচ, লুকিং গ্লাস সহ একদম টিপটপ আছে। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি। হ্যাঁ, ঠিক এরকম লাগবে সরাসরি তুমি বাস্তবে দেখবে। একটা চেহারা দেখছেন একদম নতুনের মতো আছে কিন্তু। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলুন, বাইকটির engine untouch, engine intact, engine packet. Side কভারটা দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন ফুল ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবে। বাইকটির চেহারা কিন্তু অনেক সুন্দর আছে। নাম্বার সম্পর্কে বলবো, বাইকটার নাম্বার ছাড়া ওয়ান ডেজ, যে কোনো জেলায় আপনারা নিজ নামে নাম্বার করতে পারবেন। বাইকটি যার কাছে বিক্রি করবেন তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলায় থাকেন না কেন নাম্বার হয়ে যাবে ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটাও ফুল ফ্রেশ, এটাও কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, ম্যাট গার্ড সহ। দেখেন পিছনের টায়ারটাও কিন্তু অরিজিনাল টায়ার এবং অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডটাও দেখেন একদম নিখুঁত, সাইড কভার পর্যন্ত।
পাওদানি, সাইলেন্সার একদম নিখুঁত আছে, ঠিক আছে, এবং ডেকোরেশন করাই আছে। এই সাইডটাও দেখেন ফুল ফ্রেশ, একদম ফুল ফ্রেশ এবং নিখুঁত। এই সাইডটা দেখেন ইঞ্জিনের একদম নিখুঁত, পাওদানিগুলো বাম্পার ডাস্ট সহ। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, এই সাইডে বাইজার, স্টিকার সব কিছু কিন্তু নিখুঁত আছে। দেখ হ্যান্ডেলটা দেখেন, চাপা, সুইচ সব কিছু কিন্তু অল ওকে আছে। সাউন্ড কোয়ালিটি শুনলে আরও আপনারা পরিষ্কার হয়ে যাবেন। তার আগে ট্যাঙ্কের মুখটা দেখেন, অরিজিনাল কালার আছে এখন পর্যন্ত, হ্যাঁ অরিজিনাল কালার। বাইকটি অরিজিনাল চলা কিন্তু 17,000, এক কিলো এখানে কমানো হয় নাই। যদি কমায় থাকি আমি সেইটাই আমি থাকবো। 17,000 অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। আর Bajaj গাড়ি 17,000 চলা এটা কিছুই না, এটা কোনো কিছুই মনে করবেন না। দেখেন সাউন্ড কোয়ালিটির শোরুম কন্ডিশন আছে কিনা এটাই আপনাকে দেখতে হবে। দেখেন ব্যাটারি, এটা ক্লাচ ধরতে হয়, স্টার্ট কিন্তু হয়ে গেছে। দেখছেন সাউন্ড কোয়ালিটি একদম শোরুম কন্ডিশন। কারণ একটা বাইক 1700 কিলো অরিজিনাল চলছে, সেই বাইকটির সাউন্ড শোরুম কন্ডিশন হবে, এটাই কিন্তু স্বাভাবিক। বাইকটির চেহারাও কিন্তু একদম নতুনের মতো। এবং পালসার জগতে যতগুলো বাইক আছে এটাই কিন্তু এক নাম্বারে আছে। এই বাইকটি কিন্তু এক নাম্বারে আছে পালসার জগতে, দেখতে এবং মার্কেট পেয়েছে এক নাম্বারে এই বাইকটি মার্কেট। তো এখন দামে আসবো। এই বাইকটির দাম 1,46,000 টাকা। এই বাইকটির দাম 1,46,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ। যারা নেবেন এই দামে তারাই ফোন দিন, ঠিক আছে। এবং অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, সেক্ষেত্রে আমাদের অগ্রিম 10,000 টাকা দেবেন, বাকি টাকা গাড়ি পৌঁছার পরে দেবেন।